বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডা কাশ সব মিলায়া একবারে ফ্যানফ্যানা, মুহ একেবারে স্বাদ নাই, রুচি নাই। তো একটা রুচির ওষুধ বানাইতেছি, যেটা তো এই বৃষ্টি বৃষ্টির দিনে সবার পছন্দই। তারপরে নিজের একটা রেমেডি ইউজ করে একখান মেডিসিন বানাইতেছি। এই ওষুধ খাইলে আশা করি সবারই রুচি ফিরে আইব। তেমন কিছুই না, এই যে কড়াইটা তাতায় লইছি, গরম করছি, গরম করে এটার মধ্যে এই যে কিছু শুকনা লঙ্কা কুচি কুচি করে কাটতে দিছি, দিছি একটা বুইত্তা মারা আস্তা একখান রসুন, তারপরে দিছি চারখানা কাঁচামরিচ। মরিচটা হলো ঝালের পরিমাণ বাড়ায়, যে যেমন পারো তেমন দিবা, কোনো সমস্যা নাই। আমি এখানে পাঁচটা শুকনা মরিচ দিছি আর চারটা কাঁচামরিচ দিছি, একটা বুইত্তা মারা আস্তা রসুন দিছি, আর দিছি কতটা আদা কুচি কইরা। তো এইবার আর তেমন কিছু না, এখন এটার মধ্যে দিয়ালতেছি স্বাদ মতো লবণ। তো আর সরিষার তেল দিয়ে এটা ভালা করে ভাজিয়ে নিতেছি। এরপরে আরেকটা উপকরণ দিয়াম, যেটা এই ঠান্ডার লেগে খুবই উপকারী, এই উপকরণটাকে দিয়া লই। এই যে এই উপকরণটা হইলো, এই যে চামচ বইরা বইরা 2 চামচ কালা জিরা দিয়াম এটার মধ্যে। এই যে কাইল্লা জিরা তো একেবারে ঠান্ডার লেগে খুবই উপকারী, এর লেগে 2 চামচ কালি জিরা দিলাম। দিয়া এই যে অহন এটা চাইলে ভাত দিয়া মাখা খাওয়ান যায়, কিন্তু আমি তো আজকে ভাত দিয়া মাখা খাইতাম না, যেহেতু সন্ধ্যাবেলা আর বৃষ্টি বৃষ্টি পড়তেছে, এইরকম সময় এই একেবারে রেসিপিটা রান্তাছি। তো তারপরে দেখো এটার মধ্যে কি দেই, একটু অপেক্ষা করো। একটু অ্যান্টিসেপটিকের মতো কাজ করব, দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটাও শরীরের জন্য খুবই উপকার, আর কালারটাও সুন্দর আইব, এর লেগে একটু হলদি দিয়ে দিলাম। আমার কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। চুলার তাপমাত্রা খুব একটা বেশি দেইনি, চুলার তাপমাত্রা একটু কমায় দিছি। এইবার হইলো আসল মজা। তো এইবার হইলো এই যে আসল মজা। এখন এই যে আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার তার ঢেলে দিমু এই যে আসল যে মজাটা বলছিলাম, এই যে মুড়ি। সন্ধ্যাবেলা তো আমরা সবাই কম বেশি মুড়ি খাই, আর বৃষ্টির দিনে কি মুড়ি ছাড়া চলে? বৃষ্টির দিনে মুড়ির একটা অন্যরকম টেস্ট। যতটুকু খাবা ততটুকু পরিমাণে মুড়ি। এই যে পর্যাপ্ত পরিমাণে মুড়ি দিয়ে দিলাম। আর এই যে তেলটার মধ্যে মুড়িটা একটু গরম করে নিলেই কিন্তু আমার যে রেসিপিটা বানিয়েছিলাম, স্পেশাল রেসিপিটা, সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, মজার মজার রেসিপি রেডি। এই দেখো, কত মজার রেসিপি। দেখতেই দেখো কালারটাও একটু হলুদ দেওয়া যাওয়াতে কালারটা কত সুন্দর চলে আইছে। এই আকর্ষণীয় রেসিপি কিন্তু আমার হয়ে গেছে। এখন যদি কারো মন চায় এটার মধ্যে একটু ধনিয়া পাতা অ্যাড করতে পারো, তাহলে তো আরও বেশি ভালো লাগবে, বুঝো না? তো আমার কিন্তু একদম ঝাল ঝাল যে ফ্লেভারটা, এটাও কিন্তু একটা দারুণ একটা ফ্লেভার বাইরে হয়ে পড়ছে।
এক কথায় অসাধারণ। এইবার গামলার মধ্যে ঢাইলা পরিবেশন করন আর খাওয়ানোর পালা। তো চুলাটা আমি অফ করে দিই, কারণ যে কড়াইয়ের তাপটা আছে এই তাপেই কিন্তু বাকিটা অলরেডি হয়ে যাবে। আর এই যে সবার একটা ঠান্ডা ঠান্ডা ভাব মুখরোচক, সেটা কিন্তু এটাতে একদম পরিপূর্ণ। চাইলে চানাচুর দিয়ে মাখা নিতে পারো। আহ, স্বাদে অতুলনীয়। এই মুড়ির টেস্ট একমাত্র যে খাইছো সেই বুঝবা। এটার সঙ্গে অ্যাড করতে পারো তোমরা লেবু, অ্যাড করতে পারো ধনিয়া পাতা, আরও মজা হয়। তো আমি প্রথমে উঠায় নিতেছি বাটি দিয়া। যাও দাদুরে দিয়ে আসো, যাও। আর বাকিগুলো আমি গামলায় ঢাইলা নেই। এই যে অবশেষে ফাইনাল হলো, এই হচ্ছে ফাইনাল লুক। একদম কালিজিরা, রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ, আদা সব দেওয়া। এখন যার যার মুখরোচকের জন্য চাইলে ইচ্ছা করে পেঁয়াজ দিতে পারো, ধনিয়া পাতা দিতে পারো, তারপরে বাদাম ভাজা দিতে পারো, চানাচুর দিতে পারো, যার যত মন চায় তত অ্যাড করতে পারো। তবে আমার যে রেসিপিটা করার আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, স্বাদ বাড়ানোর জন্য সেটা করতেই পারো। এইবার খায় দেখো। খেয়ে দেখ, খেয়ে দেখ, জনা ঠান্ডা লাগছে।
গরম গরম।
একদম গরম গরম খেয়ে দেখ। ঝাক্কাস কালিজিরার ফ্লেভারটা এত মজা লাগতেছে। খেয়ে দেখ, খেয়ে দেখ। খেয়ে দেখ।
এত গরম কেন?
একদম মুচমুচে তরতাজা।
হেব্বি খেতে।
খালি লয় আমার খাম, লয় আমার খাম, লয় আমার খাম।
ভালো হয়েছে, ভাজার মতো হয়েছে।